আমি এখন আরেকটা পয়েন্টে দাঁড়াইছি, দাঁড়ায় বসি ফেলছি। দেখি এবার কপালে একটা মাছ টাছ আছে কিনা। আসছে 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 আসছে। এই যে, এই যে, এই যে দেখো, এই যে, এই যে।
কই কই? অন করা আছে। এই পাইছে।
এই হোটেল থেকে এই যে এই সাতটা স্টেপেই এত সুন্দর, মানে অসাধারণ। জাস্ট দেখেন একটু। একটা লোকাল রেস্টুরেন্ট পাইছি, এখন এখানে আমরা দুপুরে
Finish? Okay. Chili sauce?
অসাধারণ লাগে, এটা বলে বোঝানো যাবে না এটা কেমন।
এখনো নড়তেছে, মাত্রই মনে হয় তুলছে। এই যে এই পাশটা হচ্ছে সুইমিং পুল। চারপাশে এরকম গাছপালা, কি সুন্দর পরিবেশ, একদম বাগান করে রাখছে, অনেক ধরনের ফুলও ফুটে আছে।
আর এখান থেকে সোজা হেঁটে গেলে 1 মিনিটও লাগে না, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট। সকালের ব্রেকফাস্ট, এখানে কফি আছে, এখানে হচ্ছে জুস, তারপরে হচ্ছে অপশন থাকে ইংলিশ ব্রেকফাস্ট, তারপর hello to English breakfast. আর পানি হচ্ছে আনলিমিটেড করে নিতে পারবেন এখান থেকে। এই যে ফিল্টার, রুমে 2 বোতল পানি থাকে, এরপর শেষ হলে এখান থেকে ফিল আপ করে দেয়, প্রতিদিন পানি কেনা লাগবে না। খুব সুন্দর ফ্যাসিলিটি। দেখেন এই হোটেল থেকে এই যে আমার মনে হয় এই যে 1 2 3 4 5 6 7, এই 7টা স্টেপেই এত সুন্দর ভিউ, মানে অসাধারণ। এখানে আমরা ব্রেকফাস্ট করব। যতদিন ছিলাম আমরা এখানেই বসে বসে ব্রেকফাস্ট করছি, মানে ভিউ তো আর কোথাও পাবো না, মানে আমার এই জায়গা ছেড়ে যাইতে মন খারাপ হচ্ছে, এত সুন্দর। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। পানির কালার, এই গিলিয়ারের পানির কালারের আমার কাছে মনে হয় মালদ্বীপের পানির কালার অলমোস্ট এরকমই, তাই না?
আমরা এই বোটটা দিয়েই যাব
গিলিয়ারের পানির কালার,
হয়তো বা, এমনই তো দেখছি ছবিতে।
হ্যাঁ ছবিতে দেখে এরকমই লাগে। আর কখনো যদি যাই তখন আবার বুঝতে পারবো যে কতটুকু কি, কিন্তু এখানকার পানির কালার অনেক সুন্দর।
আমরা আমরা এই বোটটা দিয়ে চাওয়াঙ্গানে যাব, প্রাইভেট বোট।
ও আচ্ছা,
এই যে আমাদের দুজনকে নিয়ে যাবে। স্নরকেলিং করবো
কালকে আমরা চলে যাব এখান থেকে তারানগান। এই যে এটা হচ্ছে আমাদের প্রাইভেট বোট, এই বোটটা আমরা হায়ার করছি 3 ঘন্টার মতো, 4 ঘন্টা এই বোটে করে নিয়ে যাবে।
4 ঘন্টা।
তারপর আমরা কি কি করব,
যে চাওয়াঙ্গান যাওয়ার জন্য সময় লাগে হচ্ছে 20 মিনিট। আমরা যে একটা প্যাকেজ নিছি এটার মধ্যে 4 ঘন্টা ফিশিং থাকবে, স্নরকেলিং থাকবে এবং গোপ্রো বলে আর কি ওরা, ওখানে ভিডিও ফটো সবকিছু করে দিবে এবং চাওয়াঙ্গানে নামাই দিবে। সবচেয়ে সুবিধাটা হচ্ছে আমাদের হোটেলের সামনে থেকে লাগেজ নিবে ওরা গিলিয়ারে, এবং চাওয়াঙ্গানে যে হোটেলে আমরা উঠছি ঠিক ওই হোটেলের সামনেই আবার একটা জায়গায় আমাদেরকে নামাই দিবে, একদম ঠিক হোটেলের সামনে। তো আমাদের আর হারবারে যাওয়া লাগতেছে না, এবং চাওয়াঙ্গানেও হারবার থেকে আবার হোটেল পর্যন্ত যাওয়া লাগছে না, যেহেতু এখানে কোনো ট্রান্সপোর্টেশন নাই, লাগেজ ক্যারি করাটা একটু ডিফিকাল্ট। এটা একটা ভালো সুবিধা।
ওখান থেকে বড় লাগেজ হলে তো আরো কষ্ট, বড় বড় লাগেজ টেনে আনা খুবই সমস্যা।
হ্যাঁ,
আমরা প্রথম দিন যখন গিলিয়ারে আসছি 1000 টাকা দিতে হয়েছে ঘোড়ার গাড়িতে। একটুকু রাস্তা, কয় মাইল হবে? 2-3 1 মাইল হবে।
না না, ধরো তোমার এখান থেকে হারবার থেকে এখান পর্যন্ত 10 মিনিটের একটা ওয়াকিং ডিস্টেন্স, বেশি দূর না, কিন্তু লাগেজ নিয়ে রাস্তাগুলো একটু
উঁচু নিচা, বালি ভাঙা।
মানে একটু হালকা পাথর বালি পাথরের মিক্সিং রাস্তা তো, এই কারণে একটু লাগেজ নিয়ে আসা কঠিন। হাঁটলে বেশি সময় লাগে না।
ভালো হয়েছে এই প্যাকেজটা, আমাদের খুব সুন্দর হয়েছে। আমাদের প্যাকেজের প্রাইস হচ্ছে দুইজনের 7000 টাকা পড়ছে, 7500।
7,500।
গিলিয়ারটা খুব সুন্দর গুছানো, একদমই গুছানো। এই যে ঘোড়ার গাড়ি যাচ্ছে,
এই ঘোড়ার গাড়ি দিয়েই আমরা লাগেজ নিয়ে আসছি, একমাত্র ট্রান্সপোর্টেশন।
আর বাইক আছে, সাইকেল আছে।
মানে ইলেকট্রিক স্কুটি, ঠিক বাইক না, ইলেকট্রিক স্কুটি আর সাইকেল.
ঠিক আছে, এবার আমরা নাস্তা করি। নাস্তা অর্ডার দিছি, আসবে। এখানে এত সুন্দর পরিবেশে বসে নাস্তা খাবো। এই জায়গাটা ছেড়ে দিতে খুব মায়া লাগতেছে, বাট কিছু করার নাই, আবার আসবো ইনশাআল্লাহ। একটু পরে আপনাদেরকে ঘুরে দেখাবো গিলিয়ারটা।
One more. I put here 100, yeah.
এই যে আমাদের ব্রেকফাস্ট চলে আসছে।
Can you give me a tissue box? Sorry? Tissue, tissue. Tissue box.
বিনটা তো মজা লাগছে,
তিনটা মজা না?
খুবই মজা। আমি তো বিন কোথাও এত মজা পাই নাই।
হুম
এত সুন্দর পরিবেশে ব্রেকফাস্ট করতেছি, আলহামদুলিল্লাহ।
হুম।
এখানে একটা বাচ্চার বার্থডে হচ্ছে, খুব সুন্দর করে সাজাইছে। আমাকে
Cooling is really nice.
এখানে আমি এসে আমাকে এই যে কেক খেতে দিচ্ছে, দাঁড়াইছি, হ্যাপি বার্থডে বলছি, আমাকে বলতেছে যে কেক পছন্দ করি কিনা, পরে আমাকে কেক খাইতে দিচ্ছে।
আমরা বের হয়েছি, এখন গিলি আইল্যান্ডটা ঘুরবো। সামনে বাইক আছে, বাইক রেন্ট নিব, নিয়ে পুরোটা গিলি আইল্যান্ড ঘুরবো। এখানকার পানির কালার আর ব্যবস্থা বসার, মানে দুটা মিলায় খুব সুন্দর। সামনেই মোটামুটি সব হোটেলের সামনেই হচ্ছে এই যে এরকম বসার স্পেস করে দিছে, মানে হোটেল তারা এই অ্যারেঞ্জমেন্টটা করছে। আপনি বের হবেন, এই যে প্রত্যেকটা রুমের সাথে এরকম সেট। সুভিনিয়ার দেখতেছি, সুভিনিয়ার পাইলে কিছু নিয়ে যাব। পার্ল আছে। বসার ব্যবস্থাটা আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই দারুণ। দারুণ দারুণ। এই যে আপনারা চাইলে ঘোড়ার গাড়িতেও ঘুরতে পারেন গিলিতে এসে। আমরা হচ্ছে যেদিন আসছিলাম ওই দিন এটার মধ্যে উঠে আমাদের হোটেলে আসছিলাম। বাইক নিয়ে বের হলে 2 ঘন্টায় পুরোটা কভার করা যাবে গিলি আইল্যান্ড, তাই না?
হুম, 2 ঘন্টা লাগে না, 1 ঘন্টাই সম্ভব। আর বিচের ইয়ে তো, বিচের সাইডে পুরোটা বিচ ধরে রাস্তা নাই, রাস্তা আছে মানে বালি রাস্তা, ওই জায়গাটায় বাইক চালানো যায় না। আর ভিতরে ভিতরে ঘুরলে হ্যাঁ 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে সবগুলো রাস্তা ঘুরে ঘুরে যাওয়ার জন্য।
মোটামুটি সুন্দর সুন্দর জায়গায় তুমি থামবা, দেখবা, এনজয় করবা, 2 ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো 2 ঘন্টা লাগবে।
আর যদি ঘন্টার পর ঘন্টা কাটাইতে চাও সেটা অন্য হিসাব।
তাহলে সেটা তো তুমি এখানে 1 মাসও কাটাইতে পারবা।
এই যে এখানে হচ্ছে বাচ্চারা ফিশিং করতেছে। ফিশ উঠছে কিছু দেখি।
7টা ফিশ।
ও কি সুন্দর সুন্দর, এখনো নড়তেছে, মাত্রই মনে হয় তুলছে। আমরা হাঁটতে হাঁটতে একটা লোকাল রেস্টুরেন্ট পাইছি। এখন এখানে আমরা দুপুরে লাঞ্চ করব। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ফারিদা। চলেন দেখি কি কি আছে। এই ডিম সিদ্ধ, তারপরে ডিমের দো পেঁয়াজা হচ্ছে,
This is a fish.
Fish, এটা হচ্ছে গরুর চামড়া, বেগুন, চিকেন, চিকেন ফ্রাই, এটা তারপর হচ্ছে চিকেন ঝুরি।
Two rice.
Go here.
আমি চিকেন নিচ্ছি, বিফ স্কিন নিচ্ছি, আর কি নিব? আর একটু বেগুন, বেগুন নিব, বেগুন।
Eggplant.
Yes.
This one.
Okay. Yes. Finish? Okay. Chili sauce?
Yeah.
হচ্ছে সাম্বার, অনেক ঝাল হয়।
তোমারটার মধ্যে কি নিবা?
Egg
And
and no,
tofu, fish.
yeah, fish. আমি নিচ্ছি fish, gravy, more gravy, gravy, gravy.
More? Okay. This one?
Yeah.
Beef skin.
Yes.
Okay, sauce.
Chili sauce.
Yeah.
আমার থেকে একটু চিকেন নাও, চিকেন নিয়ে।
তুমি নিছো হচ্ছে বিফ স্কিন, চিকেন, তারপরে বেগুন। হোসেন।
বিফ স্কিন, চিকেন, বেগুন, ইয়েস। এটা এখন লাগতেছে না। এটা টেস্ট, এটা যতবারই আমি খাচ্ছি ততবারই আমার কাছে অসাধারণ লাগে। এটা বলে বোঝানো যাবে না এটা কেমন। দেখতে খুব সাদামাটা, কিন্তু খাইতে অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। বেগুনের কালারটা কিন্তু একদম সাদা সাদা, মনে হচ্ছে যে সিদ্ধ করছে, কিন্তু আসলে তা না, মশলা টশলা দিয়ে খুব সুন্দরভাবে রান্না করছে এটা। তুমি খাও।
এই যে এখানে হচ্ছে ওনারা কাটাকাটি করতেছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে chicken liver,
Chicken liver. This chicken liver. This fried chicken.
Fried chicken,
Yes.
সব। এই যে মরিচ,
Fry
এই যে উনি এখানে ফ্রাই করতেছে চিকেন। এখানে বিশাল আয়োজন চলতেছে রান্না বান্না করার।
Soto, kiri.
সে রান্না করছে, যে কি যেন বসাইছে জানি না। তারপরে এখানে যে বিফ রান্না হয়েছে এখানে। আমি ওদের কিচেনে ঢুকে গেছি, ভালো আছে, কিছু বলে নাই। তারপরে এখানে যে ভালো।
এটা turunan teh, oke.
কি করবে, আমারে মারবে নাকি?
না।
ক্যামেরা নিচ্ছে ঘোড়ার গাড়ি।
তোমার স্টিক।
Hi.
Hello.